আমাদের বাংলাদেশে এখন এমন একটা সময় চলছে, চারপাশে প্রতিদিনই কিছু না কিছু করছে। যেহেতু আমি আপনি বাংলাদেশের নাগরিক, সেহেতু বাংলাদেশের প্রত্যেকটা কাজ, বাংলাদেশের ভালো মন্দ, বাংলাদেশের ভালো দিক, বাংলাদেশের খারাপ দিক, সব কিছু আমাদের জীবনকে কিছুটা হলেও প্রভাবিত করে। তাই আমাদের প্রতিদিন আপডেট থাকতে হবে। কিন্তু বর্তমানে ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম এইসব সোশ্যাল মিডিয়ায় এমন কিছু ভুয়া খবর ছড়ায়, এমন খবর ছড়ায়, আসলে কোনটা আসল, কোনটা নকল, কোনটা গুজব সেটা আমরা বুঝেই উঠতে পারি না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটা সহজ সমাধান দেখাতে যাচ্ছি যে আপনারা সারা মাসই খবর দেখতে পারবেন, এক জিবি এমবি দিয়ে সারা মাস খবর দেখতে পারেন এবং সারা বিশ্বের এবং অফিসিয়াল খবর দেখতে পারেন, কোনো ভুয়া খবর বা কোনো স্ক্যাম হবে না।
আপনারা এখানে পাবেন প্রায় সব পত্রিকা একসাথে। প্রথম আলো, কালের কণ্ঠ, যুগান্তর, সময়কাল, বাংলাদেশ প্রতিদিন, সব পত্রিকাগুলো একখানে ধারাবাহিকভাবে সাজানো আছে। এগুলো সব অফিসিয়াল সাইট। এখানে সব খবর আসে পত্রিকার অফিসিয়াল ওয়েবসাইট থেকে, মানে কোনো কপি বা কোনো বা নিউজ নয়। সব খবর ক্যাটাগরিতে ভাগ করা, জাতীয়, আন্তর্জাতিক, রাজনীতিক, খেলা, বিনোদন, অর্থনীতি, শিক্ষা, যা দরকার এক ক্লিকে খুঁজে পাবেন। তারপর পছন্দের পত্রিকাগুলো সেভ করে রাখতে পারেন, প্রিয় পত্রিকাগুলো ফেভারিট লিস্টে রেখে পরের বার সরাসরি খুলতে পারবেন। চাইলে আপনারা খবরগুলো বুক মার্ক করে রাখতে পারেন, যে খবর পরে পড়বেন সেটা বুক মার্ক করে রাখতে পারবেন। আপনারা চাইলে এক ক্লিকে আপনার বন্ধু বান্ধবের সাথে সেই খবরটি শেয়ার করতে পারেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যেটা খুশি সেটাতেই শেয়ার করতে পারবেন। অ্যাপের সাইজ খুব ছোটো, তাই মোবাইল হ্যাং হবে না। রাতের জন্য ডার্ক মোড থিম চালু করতে পারবেন, চোখের কোনো সমস্যা হবে না। গুরুত্বপূর্ণ বা বড় বড় কোনো খবর এলে নোটিফিকেশন পাবেন, যাতে কোনো আপডেট মিস হয় না। সব খবরে প্রায় নোটিফিকেশন নোটিফিকেশন আসে। এখানে আপনারা নতুন খবর সরাসরি লাইভ ওয়েবসাইট থেকে আসে, মানে খবর সবসময় ফ্রেশ। এই অ্যাপ পেতে শুধু প্লে স্টোরে গিয়ে সার্চ করুন বাংলা নিউজ পেপার, ইনস্টল করবেন, ওপেন করবেন, আরাম করে সব খবর পাবেন, কোনো ঝামেলা নেই।